নিয়ে আমরা কথাবার্তা বলবো। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের ডেট দিছে এই বছর সবার প্রথমে, কাইন্ড অফ, জানি না এখন তার আগে যদি কেউ কম্পিটিশন করে আবার আরেকটা ডেট দিয়ে দেয়, বলা যাচ্ছে না, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় তাদের ডেট দিছে কত? 6 ডিসেম্বর, রাইট? 6 ডিসেম্বরে পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ যদি আজকে থেকে আমি ডেট ধরি নিয়ার অ্যাবাউট সর্বোচ্চ 36 দিনের মতো আছে, মানে রাউন্ড ফিগারে মাত্র 30 ডে আছে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুইটা বড় পরিচয় বলি। প্রথম পরিচয় হলো এটা ঢাকার মধ্যে এক, এবং দ্বিতীয় হলো ঢাকার মধ্যে টপ নচ পাবলিক গুলার একটা। সো যাদের ঢাকার মধ্যে পাবলিকে পড়ার ইচ্ছা আছে, আমি বলবো জগন্নাথ বিশ্ববিদ্যালয় তো হিসাবে জাহাঙ্গীরনগরের চেয়েও কিন্তু কাছাকাছি, যদি তুমি ট্রাভেলিং ধরো, এটা হলো পুরান ঢাকা, রাইট, সদরঘাটের পাশে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় is a very good choice. এখন দেখো তারা যে গ্যাম্বলটা করছে এটা হলো ফার্স্ট এক্সাম, রাইট? সেই ফার্স্ট এক্সাম, এবং আমাদের কিন্তু অনেকে যারা আমরা পড়াশোনা করছি অনেক কোচিং সেন্টারে কিন্তু ডিসেম্বরের 6 তারিখ আগে সিলেবাস শেষ হবে না, তুমি কি এটা জানো? আয়রনিটা এই জায়গায়। তো সেক্ষেত্রে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেমনে তুমি চান্স পাবা? আমি যদি বলি আমাদের সময় আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সম্ভবত 33তম হয়েছিলাম, এবং আমি কিন্তু 2018 সালের ব্যাচ যেবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রথমবার রিটেন নিছিল। সো এই যে রিটেনের মধ্যে জগন্নাথে তুমি কেমনে চান্স পাবা সেটা আমাদের আজকের প্রথম আলোচনার বিষয়, এবং তারপরে ধীরে ধীরে আমরা বাকি সেগমেন্ট গুলাতে যাব। ওকে, সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি যোগ্যতা থেকে যেটা তারা বলছে যে টোটালে 3.5, মানে 3.5 আমার মিনিমাম থাকতে হবে, টোটালে থাকতে হবে হলো 8। সো 8 পাওয়া মানে আমাদের হইতে পারে এরকম যে তোমার এসএসসি তে ছিল 4.5, এখানে কত আছে অ্যারাউন্ড 3.5 থাকলেও তুমি কিন্তু পরীক্ষা দিতে পারতেছো। সো যাদের রেজাল্ট খারাপ তাদের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা ভালো অপরচুনিটি। সেই সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখন প্রাইম যেটা আমি এগুলো সার্কুলার টার্কুলার নিয়ে পরে কথা হবে, আমাদের টোটাল আগে রিটেনটা নিয়ে একটু কথাবার্তা বলি, এটা নিয়ে আমাদের অনেকের কনসার্ন আছে। আমি যদি একটু মান বন্টনের দিকে তাকাই, বহু নির্বাচনী আছে মাত্র 24 মার্কের, লিখিত আছে বেশি, মানে পুরো ঢাবির অপোজিট একটা সিনারিও ক্রিয়েট করে ফেলছে। হ্যাঁ, এবং এসএসসি থেকে তারা নিবে 12, এইচএসসি থেকে নিবে 16। তো এই জায়গাটাতে একটু মানে কট খাইতে পারো আর কি, কিছু করার নাই, বাট যাদের মোটামুটি পয়েন্ট আছে এগুলোতে তুলতে হবে নাম্বার। এগুলো নিয়ে চিন্তা করবো না, যদি পরীক্ষা দিতে বসতে পারো তোমার এগুলা থেকে কি টানতেছে এটা তোমার হাতে নাই, সেই নিয়ে মাতম করে লাভ নাই, তোমার এই দুইটাতে নাম্বার তুলতে হবে। এখন তারা যেটা বলছে এখানে কিন্তু তিনটা সাবজেক্ট দাগানো যায়, তাই না? তিনটা সাবজেক্ট অর্থাৎ P, C, M R B, M R B এর মধ্যে আমি চুজ করতে পারবো যে আমি কোনটা দাগাবো। মেইন ফোর্থের কোনো কাহিনী এখানে নাই। সো আমার একদম সম্পূর্ণ স্বাধীনতা আছে। সো যারা মেডিকেল পাবলিক ছিল তোমরা ম্যাথ দাগাইলে না, বায়োলজি দাগাইলা, আর যারা তোমরা ইঞ্জিনিয়ারিং পাবলিক ছিল তোমরা বায়োলজি দাগাইলে না। সেখানে কিন্তু তোমার চয়েস করার একটা ভালো অপশন আছে। এবার আসো যে তোমাকে যদি আমি রিটেনের প্রিপারেশন বলি, কেন এটা তোমার বড় একটা সুযোগ? মনে রাখতে হবে স্টার্টিং Oblique the morning defines the day. আমি তোমাকে সিম্পলি যদি বলি, আমার প্রথম ভর্তি পরীক্ষা ছিল অস্ট, প্রাইভেট একটা ছিল কিন্তু, হ্যাঁ প্রাইভেট ছিল, এটাতে আমি হয়েছিলাম আল্লাহর রহমতে ফার্স্ট। এবং আমার সর্বশেষ ভর্তি পরীক্ষা ছিল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ, এটাতে আমি হয়েছিলাম ফার্স্ট। এর মধ্যে আমি ইন বিটুইন 15টা ইউনিভার্সিটিতে এক্সাম দিছিলাম, ইনক্লুডিং ঢাবি চারুকলা, ওগুলা তো টিকে আসছিলাম, একটাতেও আল্লাহর রহমতে মিস যায়নি। সো তোমার প্রথম ভর্তি পরীক্ষাটা খুবই সিগনিফিকেন্ট। এইটা তোমার সবচেয়ে বেশি যে জায়গাটাতে প্রভাব রাখবে সেটা হলো মাইন্ডসেট এন্ড কনফিডেন্স। বিশ্বাস করো, তোমরা যারা যারা জগন্নাথে ভালো পরীক্ষা দিয়ে আসবা, তোমাদের একটা বড় সুযোগ থাকবে ঢাবিতে চান্স পাওয়া যাওয়ার। তুমি দেখবা যারা যারা জগন্নাথে খুব খারাপ করবে, ওর কনফিডেন্সটা এমন ডাউন হয়ে যাবে, কারণ এটা কিন্তু প্রথম তার অ্যাডমিশন এক্সাম, প্রথম হাইলি কম্পিটিটিভ পাবলিক বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন এক্সাম। সো এই কনফিডেন্সটা যার হারায় যাবে, সে বাই ডিফল্ট ঢাবি, বুয়েট, মেডিকেল সবগুলোতে খারাপ দিবে। সো আমি তোমাকে বলবো অবশ্যই জগন্নাথে পার্টিসিপেট করবে এই বছর কিন্তু বাবা, মানে তুমি যদি এরকম ভাবো আয় জগন্নাথে কেন পরীক্ষা দিব, দরকার কি, আমি ঢাবি জাবি ছাড়া চিনি না, না, এবছর এইটার একটা সিটের পিছনে যে কত শত মানুষজন থাকবে, মানে ধরো মিনিমাম পার সিট তোমরা 80 থেকে 100 জন তো কমপ্লিট করবাই, 80 থেকে 100 জন পার সিট, বুঝতেছো, 80 থেকে 100। এইটা সিটই তুমি মনে করো কুলায় পারবা না। অবশ্যই এক্সাম দিবা, এবং এটা তোমাকে সবচেয়ে বেশি যেটা দিবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেটা হলো এক্সপিরিয়েন্স, যে তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিছো। আমার স্টোরিটা বলি, আমাদের একই দিনে আইইউটি এবং জগন্নাথের এক্সাম পড়ছে। আইইউটি কোথায়? গাজীপুরে। জগন্নাথ কোথায়? সদরঘাটে। সো আইইউটির এক্সাম শেষ করে আমাদের জগন্নাথে যাইতে হয়েছে। তো আমার খেয়াল আছে, আমরা আইইউটি পরীক্ষা দিয়ে দৌড় দিয়ে বের হয়ে একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে আমরা ট্রেন স্টেশনে গেছি, ট্রেনে সম্ভবত দৌড়ায় উঠলাম আমরা, দেন সদরঘাটে নামছি, নামে দৌড় দিয়ে জগন্নাথ ক্যাম্পাসে গেছি, সম্ভবত 5 মিনিট লেট হয়েছিল, বাট পরীক্ষা দিয়ে আমি 33তম হয়েছিলাম। হ্যাঁ, তো এটা একটা খুব সুন্দর মেমোরি। এগুলা আসলে এখন চাইলেও করতে পারবো না। তো আমি বলতেছি না যে ট্রেন ধরে দৌড়ায় যায় পরীক্ষা দাও, তোমাদের এরকম সিচুয়েশন নাই, ওরা প্রথমেই পরীক্ষা দিছে, কারোর সাথে ক্লাসে যায়নি। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটু কথাবার্তা বলি, যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মানে লাইক ডিফারেন্ট প্রিপারেশন স্ট্র্যাটেজিটা একটু বলি। অর্পণ চলে আসো। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোর্সটা নিয়ে অর্পণের একটা ড্রিম প্রজেক্ট ছিল এটা। এখানে প্রথম যেটা নিয়ে ভাবতে হবে সেটা হলো রিটেন। সো আমাদের রিটেনের বইটা তো আশিক, রিটেনের ক্ষেত্রে রিটেনের স্ট্র্যাটেজিগত আমি তোমাকে রিটেনকে যদি বাংলাদেশে সামারাইজ কেউ করে, আমি তোমাকে এক লাইনে বলবো written is like HSC standard. তোমার আমাদের সময় একটা ম্যাথ দিছিল, এখনো খেয়াল আছে, root over x plus root over y equals to root over a, এটার অ্যান্সার ছিল এ। আর আমাদের সময় বুয়েটে সেম ম্যাথ দিছিল, root over x plus root over y equals to দিছিল এ, এটার অ্যান্সার আসছিল সম্ভবত এ স্কয়ার। তা আমি এডিও পারি নাই যখন, তখন বুয়েটে এটা আসছে, আমি মুখস্থ উত্তর এ স্কয়ার লেখা আসছিলাম, চান্স পাই গেছি।
তো ওখানে আবার কি জানি গ্রাফ ট্রাফ থেকে জগন্নাথ কোশ্চেন করছিল, তারপরে হলো এই পর্বের বৈশিষ্ট্য, ওই পর্বের বৈশিষ্ট্য। সিম্পলি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে রিটেনটা আমাদের আসবে হলো এইচএসসি স্ট্যান্ডার্ড কোশ্চেন্স থেকে, বুঝো? এখন এইচএসসি স্ট্যান্ডার্ড কোশ্চেন কি কি ছিল দেখো তো, নদী নৌকার গুণ টানা, এই পর্বের বৈশিষ্ট্য, দুই পর্বের মধ্যে পার্থক্য, সাইন্টিফিক নেম। আমি কিন্তু রিটেন প্রিপারেশন নিয়ে সেপারেট একটা ভিডিও দিছি। এখন এই মোমেন্টে কিন্তু তোমার ভার্সিটির পড়াই হয় নাই, মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর পড়াই কুলাইতে পারতেছো না। এখন রিটেনের জন্য কিন্তু মোটামুটি 7-8টা সোর্স পড়তে হবে, অর্থাৎ এইচএসসির জন্য যা পড়ছিলাম সেগুলো আরেকবার পড়তে হবে ম্যানুয়ালি। এখন দেখো আগে তো একটা সাবজেক্ট ছিল, এখন লিটারালি তিনটা সাবজেক্ট পিসিএম, ঠিক আছে? এই যে তিনটা সাবজেক্ট তুমি যদি চাও সব জায়গা থেকে পড়তে পারো, অথবা একটা বই থেকে। আমাদের সিম্পলি রিটেনের উপর একটা বই আছে, এই রিটেন বইটা যদি তুমি ফলো করো, তোমার ঢাবি, জগন্নাথ, ইভেন খুলনা বিশ্ববিদ্যালয়েও রিটেন কিছু ক্ষেত্রে আছে, একটা বই থেকে ইনশাল্লাহ কভার হয়ে যাবে। সো রিটেন মেগাবুকটা কিনতে পারো, এটার জন্য কুপন আমি দিয়ে দিচ্ছি QNA। এখন অর্পণ, তুমি আমাদেরকে বলবা যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্রিপারেশনটা আসলে কেমন হয়, সেটা নিয়ে যদি তুমি একটু বলতা।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি।
তোমার পরিচয়টা দিয়ে শুরু করো।
আমি মোহাম্মদ মাইন আরিফিন অর্পণ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 16তম ব্যাচের একজন স্টুডেন্ট। আমি পড়ালেখা করতেছি বিগত যে 4-5 বছর ধরে আছি আর কি, বিগত 5 বছর ধরে আপনাদেরকে শেখাচ্ছি যে জিনিসটা, সেই জায়গা থেকে জগন্নাথ ইউনিভার্সিটির জন্য আলাদা একটা প্রশ্ন কাঠামো আছে। এটা একটু ভিন্ন মানবন্টন আর কি। 24 মার্কের এমসিকিউ, 48 মার্কের রিটেন, ঠিক আছে? ভাই বলছে যে এমসিকিউ নিয়ে কথা বলতে, এমসিকিউটা ইজিলি তুমি পাস করতে পারবে কি করলে, তোমার বেসিকটা একটু জানা থাকলে। প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি যদি একটু বেসিক লেভেলের পড়ালেখা করে থাকো, তুমি এখান থেকে ইজিলি উত্তীর্ণ হয়ে যেতে পারবে, ঠিক আছে? সো এই জায়গা থেকে প্রথম কথা থাকবে যে প্রত্যেকটা অধ্যায় থেকে তার মূল যে বেসিকটা,
মূল যে বেসিক, এখন মূল বেসিক বলতে ও কি বোঝাচ্ছে এটা আমি একটু বুঝাই বলি।
আচ্ছা
দেখো আমার একটা সাবজেক্ট থেকে 8 মার্ক করে থাকতেছে, তাই না?
ইয়েস, 8 মার্ক
মাত্র বুঝো কয় মার্ক? মাত্র 8টা কোশ্চেন দিবে, অর্থাৎ পার চ্যাপ্টার গড়ে একটা কোশ্চেন আসতে পারে, তাও পাবে না, সব চ্যাপ্টার কোশ্চেন পাবে না।
তাও পাবেন।
এখন বুঝো, যদি তুমি একজন স্যার হইতা, তুমি কোশ্চেন করতেছো, তুমি কি একদম নতুন একটা কোশ্চেন বানাইতা, নাকি যেই টপিকটা থেকে বারবার, মানে একদম ধরো ম্যাট্রিক্স থেকে কোশ্চেন করলে বিপরীত ম্যাট্রিক্স দিবা বা ব্যতিক্রমী দিবা, এই তো এই দুইটাই তো বারবার দেয়, ঘুরে উল্টে বারবার। তুমি তো নতুন করে এখানে আইডেন্টিটি ম্যাট্রিক্স বা মনে করো জটিল সংখ্যা দিয়ে কোনো ম্যাট্রিক্স বানাবো না আই দিয়ে, তাই না?
হুম হুম
তুমি এখানে ইজি জিনিসই দিবা। সো তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা কোশ্চেন প্যাটার্ন আছে, তাদের প্রিভিয়াস ইয়ারের প্রচুর কোশ্চেন আছে, তারা গুচ্ছতে মাঝে এক দুইবার ঢুকছিল, যেমন সাস্ট গুচ্ছ থেকে বের হওয়ার সাথে সাথে কি করছে, সাস্ট তার প্রিভিয়াস কোশ্চেন প্যাটার্নে ব্যাক গেছে। জগন্নাথ কি করবে? এক্স্যাক্টলি তার কোশ্চেন প্যাটার্নে ব্যাক যাবে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি কেউ চান্স পাইতে চাও, একদম আমরা লিটারালি লাস্ট মোমেন্টে একটা কোর্স লঞ্চ করছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লাস্ট 20 ইয়ার্স এর কোশ্চেন আমরা per chapter type wise solve করেছি। মাত্র 30টা ক্লাস আছে, পার ক্লাসের ডিউরেশন ম্যাক্সিমাম 1.5 আওয়ার্স, মোটামুটি 40 ঘন্টার ক্লাস। তুমি চাইলে মানে লাইক তোমার 1 উইক টাইম লাগবে সর্বোচ্চ এটা কমপ্লিট করতে, এবং এই 1 উইকের ক্লাস করলে তোমার লিটারালি পুরো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লাস্ট 20 ইয়ারের কোশ্চেন সলভ করা হয়ে গেল। এবং এটার জন্য কুপন হলো COMEBACK25।
Comeback 25।
25।
So Jagannath বিশ্ববিদ্যালয়ে আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমার যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া হয়ে যায় তোমার, বাইরে হয়ে যদি আগে রেজাল্টটা দিয়ে ফেলে, তুমি যে কি কনফিডেন্সে বাকি পরীক্ষাগুলো দিবা, কারণ তুমি জানো তোমার মাথার উপর একটা হাত আছে। সেই বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনের ক্ষেত্রে সাজেশন হলো এমসিকিউ যেগুলো বিগত বছরে বারবার আসছে, সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপ গুলা, এগুলো করবা। রিটেনের জন্য সিম্পলি একটা বই পড়বা, রিটেন মেগাবুক। রিটেনের জন্য এইচএসসি স্ট্যান্ডার্ড প্রিপারেশন নিতে হবে, এই বইটা পড়লে ইনাফ। যদি এই বই না পড়ো, এইচএসসির জন্য যে টপিক গুলো বা কোশ্চেন গুলো ইম্পর্টেন্ট ছিল সেগুলো হবে।
আচ্ছা, এখানে আমি খুবই গুরুত্বপূর্ণ 2টা মিনিটের একটু কথা বলি।
তুমি লাস্টে কিছু অ্যাড করবা?
কথা হচ্ছে যেটা রিটেন নিয়ে অলরেডি আমরা যে কোশ্চেন গুলো আমরা অলরেডি রেকর্ডিং করে ফেলছি, এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কথা, একটু মনোযোগ দিয়ে শুনো। সেটা হচ্ছে তোমরা অনেকে এখানে শর্ট সিলেবাসের প্রিপারেশন নিছে, বাট বিগত বছর, বিশেষ করে গত বছরের প্রশ্ন যখন অ্যানালাইসিস করে আমরা কোর্সগুলো রেডি করছি, তখন আমরা দেখলাম বেশিরভাগ প্রশ্ন রিটেনের জন্য এসছে শর্ট সিলেবাসের বাইরে।
হুম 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 হুম
সো তোমাকে অলরেডি কি বললাম, শর্ট সিলেবাসের প্রিপারেশন ঠিক আছে, বাট তুমি কিন্তু শর্ট সিলেবাসের বাইরে কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট টাচ করে নাই বাংলাদেশে, এটাই সত্য কথা।
হুম হুম হুম
কিন্তু সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই কতটুকু শর্ট সিলেবাসের বাইরে টাইম কম, তাহলে তোমাকে পড়তে হলে কি করতে হবে, যত কম সময়ে
হুম সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক গুলা বা সর্বোচ্চ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এটা কিন্তু রেডি করছি।
প্রিভিয়াস এর কোশ্চেন, এবং সেটাই আমরা রেডি করছি স্যার, রেডি করছি সেটাই।
সো যারা শর্ট সিলেবাস নিয়ে পেন নিচ্ছ, বাকি চ্যাপ্টার গুলা মূল থিওরি বাদ দাও, জাস্ট কোশ্চেন গুলা সলভ করে যাও, ওটার মধ্যে থেকে যে কটা আসবে সে কটা। এবং জগন্নাথে তোমাকে চান্স পাওয়ার জন্য যে 90% পাইতে হবে এমন কিছু না, 75 is a very safe mark, একটা সিট ইনশাআল্লাহ হয়ে যাবে, ওয়েটিং থেকে হইলেও ঢুকে যাবে। 75 এ আসলে ওয়েটিং এ যাবা না, তুমি তুমি টপ মেইন সিরিয়ালেই থাকবা, 100 200 এ ঢুকে যাবে।
চলে যাবে।